জালালাবাদ এসোসিয়েশন ইউকের আজকে প্রথম কার্যকরী পরিষদের সভা অনুষ্ঠিত হয়েছে। অত্যন্ত প্রাণবন্ত আলোচনা হয়েছে। আমাদের সম্মানিত সদস্যগণ তাদের এই সংগঠন নিয়ে ভবিষ্যতে যে পরিকল্পনা, সেটাও আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা ইনশাল্লাহ আগামী মার্চের দিকে আমাদের এই সংগঠনের অভিষেক, ইনগ্রেশন আমরা করব এবং সেখানে আমরা যুক্তরাজ্য থেকে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের সবাইকে আমরা অবশ্যই নিমন্ত্রণ করব। এবং একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমাদের সবার মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত একটা উদ্দীপনা, উৎসাহ, সেটাই আমাদের প্রথম আকর্ষণ যে আগামীতে আমরা কি করতে পারবো না করতে। আমার বিশ্বাস, আপনাদের যারা আমাদের এই সদস্য রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা অনেক যে দূর এগিয়ে যাব। একটা জিনিস এখানে আমি বলতে পারি, বিভিন্ন সংগঠন এই যুক্তরাজ্যে রয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি এই যুক্তরাজ্যে এই জালালাবাদের জন্য অনেক কিছু আমরা করার, একটা স্থায়ীভাবে একটা জিনিস করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এ ব্যাপারে আমরা সবার সার্বিক সহযোগিতা কামনা করব।
জালালাবাদ এসোসিয়েশন ইউকের প্রথম ইসি মিটিং স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করে এবং প্রত্যেকে প্রত্যেকের যে আজকের যে এজেন্ডাগুলো নিয়ে কথা বলেছেন এবং এটা আমাদের আগামী দিনে আমাদের পথ চলতে অনেক সহায়ক হবে, কারণ আমাদের প্রত্যেকটি এজেন্ডাকে সবাই স্বতঃস্ফূর্তভাবে কথা বলে পাশ করিয়েছেন এবং আমাদের বিশ্বাস আগামীতে আমরা একটি অভিষেক অনুষ্ঠান করব মার্চের প্রথম দিকে। এবং আমার বিশ্বাস জালালাবাদের যারা প্রবাসে আছে, বিশেষ করে শুধু ইংল্যান্ডে নয়, ইউকে, আমেরিকা, ইউরোপের সব দেশের জালালাবাদের লোকজন নিয়ে আমরা একটি অভিষেক অনুষ্ঠান করব এবং সেখানে সবাইকে উপস্থিত থাকার অনুরোধ করছি। এবং আগামীতে আমাদের প্রত্যেকটি প্রোগ্রামে যেন সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন এবং আমাদেরকে সহযোগিতা করেন, এটাই আজকে সবার কাছে অনুরোধ জানাচ্ছি। Thank.
খুবই ভালো লাগতেছে। আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন আজকে প্রথম মিটিং, সবাই সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন। আমি আশা করব ভবিষ্যতে আমরা অনেক কাজ করব ইনশাল্লাহ।
আজকু মিটিং দেখিয়া আমি যে উৎসাহিত হইছি, আমি মনে করি এই জালালাবাদ এসোসিয়েশন অনেক আগুয়াইয়া যাইব। আমার তনে বহুত বালা, আমরা তনে আগের কমিটি তনে বহুত বালা কাম করিয়া যাইবা আমি আশা করমু। আমার সাপোর্ট সব সময় আছে।